গুরুত্বপূর্ণ কিছু কথা। পঞ্চভূত বলতে বোঝায় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। পঞ্চম বলতে বোঝায় মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন। পঞ্চরত্ন বলতে বোঝায় নীলকান্ত, হীরক, পদ্মরাগ, মুক্তা, প্রবাল। পঞ্চশস্য বলতে বোঝায় ধান, যব, মাষ, তিল, মুগ। পঞ্চমৃত বলতে বোঝায় দধি, দুগ্ধ, ঘৃত, মধু, চিনি। অনুরূপভাবে পঞ্চপল্লব বলতে বোঝায় আম, অশ্বত্থ, পাকুড়, বট, যজ্ঞডুমুরকে। পঞ্চায়ুধ বলতে বোঝায় তরবারি, শক্তি, ধনুক, বর্ম, পরশু বা কুঠারকে। পঞ্চপচার বলতে বোঝায় গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্যকে।